আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক পেজে কাজ করতেছেন, কিন্তু সেই পেজে কাজ করার জন্য আপনাকে কিন্তু রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি লং ভিডিও এবং পোস্ট, তারপর স্ট্যাটাস, তারপর ছবি আপলোড, এই সমস্ত কাজগুলো কিন্তু করতে হবে, অন্যথায় কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এখন আপনাকে কিন্তু ডেইলি পোস্ট করতে হবে না, আপনি যদি মাসে বা সপ্তাহে একদিন পোস্ট করেন তাহলেই কিন্তু হয়ে যাবে। আবার ছবিও যদি এরকম আপলোড করেন, সপ্তাহে একটা ছবি আপলোড করেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি সেই আওতার ভিতরে কিন্তু আপনার পেজটা থাকবে। তারপর যখন আপনার পেজটা গ্রো হবে, আপনার পেজে মোটামুটি পরিমাণে ভিউজ পাওয়া শুরু করবেন এবং ফলোয়ার আসা শুরু করবে, তখন আপনার ফেসবুক পেজটায় কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা পেজে কাজ করার ক্ষেত্রে একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে অন্যের ভিডিও কপি করে আপনার পেজে আপলোড করে দেন। এরকম যদি করেন তাহলে কিন্তু আপনার পেজটায় কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। কপিরাইট ভিডিও দিয়ে আপনি কখনোই আপনার পেজটায় কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা অন করতে পারবেন না। তো আপনাকে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য যে কাজগুলো করতে হবে তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি যদি রিলস ভিডিও আপলোড করেন, নিয়মিত দুইটা বা তিনটা যে কয়টাই ভিডিও আপলোড করেন নিয়মিত আপনাকে আপলোড করে যেতে হবে। তারপর সেই রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও আপলোড করার পাশাপাশি আপনাকে পোস্ট করতে হবে এবং ছবি আপলোড করতে হবে। এই কাজগুলো যদি আপনি নিয়মিত করতে থাকেন তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আপনার পেজে কনটেন্ট মনিটাইজেশন সেই সেট আপটা পেয়ে যাবেন। তবে এখানে আরেকটা মজার ব্যাপার আছে, আপনার কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আপনাকে কিন্তু 5000 ফলোয়ার বা মিলিয়ন মিলিয়ন ভিউজ পেতে হবে না। এরকম অনেক পেজ রয়েছে যারা 500, 700 বা 800, 1000, 10,000, 15,000 এরকম ভিউজ পাচ্ছে এবং 2000, 3000 ফলোয়ার অর্জন করেছে, তারাও কিন্তু তাদের পেজটায় কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছে। তো আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে, একটা সময় কিন্তু আপনি আপনার পেজটায় কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন এবং সেটা অন করে আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।